ভিউয়ার্স, মাত্র দুইশো টাকায় খুব সুন্দর সুন্দর কিছু আমরা শার্টের কালেকশন দেখাবো। এগুলো সবগুলো বাটন কিন্তু ওপেন করতে পারবেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। পুরো ভিডিওটি দেখবেন, সাথে কিন্তু টু পিস থাকবে। এগুলো থাকবে তিনশো করে, মানে টু পিসগুলো ধামাকা অফারে থাকবে আজকে সাফান ফ্যাশন থেকে।
তিনশো
তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, দেখতেই পাচ্ছেন।
শুরুতে শার্ট দেখে
শুরুতেই শার্ট দেখাচ্ছি, এটা কিন্তু চমৎকার একটা কালেকশন, এটা থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা, সর্বোচ্চ বিয়াল্লিশ,
এগুলো বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ। এগুলো গার্মেন্টস কটনের ভিতরে আছে দুইশো টাকা। সবগুলো কালার দেখবেন। এটা কিন্তু গুসি প্রিন্ট, এটাও দুইশো টাকায় পাবেন। দেখেন গুসি প্রিন্টের অনেকগুলো কালার আসছে। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। মিনিমাম নিতে হবে কত সেট?
এক পিসও দেওয়া যাবে।
এক পিসও পাইকারি।
জি
ওকে, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে স্টেপ, তাই না?
হ্যাঁ,
এটাও চমৎকার এটা ডিজাইন। আজকের প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স। এইটা দেখেন, এটাও চমৎকার এটা ডিজাইন থাকবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে, দেখেন কত কিউট কালার। এই যে এটা হবে, এই যে এটা দেখেন, এটা অ্যাশ কালার। সবগুলো কালার সুন্দর, দুইশো করে। এক পিসও পাইকারি, একদম লুটপাট একটা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার বাইরে
দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা টু পিসের করসেট, বাটন আছে, হাতাটা লেস করা, নিচেও কিন্তু লেস করা হবে। এটা হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে।
বিয়াল্লিশ।
লং হবে বিয়াল্লিশ, কালার আছে অনেকগুলো। এগুলো থাকবে তিনশো করে টু পিস, তাই না?
হ্যাঁ,
এগুলো কিন্তু এক সেটও পাইকারি পাচ্ছেন ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অনেকগুলো কালার ডিজাইন কিন্তু দেয়া যাবে, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার কালার ডিজাইন, সবগুলো কালার কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার পাচ্ছেন আপনারা। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু ভাইদের সব ভিজিট করতে পারেন। এখানে একদম রিজনেবল প্রাইজে কিন্তু আপনারা ওয়ান পিস টু পিসের হিউজ কালেকশন পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এই যে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন কত কিউট একটা ডিজাইন, সবগুলো কালার ডিজাইন সুন্দর। এটা হবে অনিয়ন কালার। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন, নিচে কিন্তু পমপম করা আছে। এটা হচ্ছে পাজামাটা। এই যে এটা হবে অ্যাশ কালার। সবগুলো ডিজাইন কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। যারা একদমই রিজনেবল প্রাইজের ভিতরে ড্রেস চাচ্ছেন, টু পিসের কর চাচ্ছেন, পুরো ভিডিওটি দেখবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো, কিছু না কিছু পছন্দ হবে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার, এটা কিন্তু মেরুন কালার দেখাবো। এটাও বাটন করা আছে, হাতায় পমপম করা, নিচেও পমপম করা। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে তিনশো টাকা।
তিনশো টাকা।
যা দেখাবো সবই তিনশো, তাই না?
হ্যাঁ,
এগুলো সবই কাপড় হবে গার্মেন্টস কটন, অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও নাইস একটা কালার। এই যে এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, কালারগুলো সবগুলো কিন্তু দারুণ, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, কত সুন্দর কালারগুলো, সবগুলো কালার চমৎকার। এই যে এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, প্রাইস থাকবে তিনশো টাকা।
তিনশো টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, মিষ্টি কালার এবং মেরুন কালার, প্রাইস অনলি তিনশো টাকা। এক সেটও পাইকারি, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার বাইরে
ওকে, এই যে ভিউয়ার্স এই কালারটা দেখেন, এটাও নাইস একটা কালার হবে। সবগুলো কালার কিন্তু সুন্দর, সবগুলো কালার কিন্তু চমৎকার। এই যে এটা হবে হোয়াইট কালার, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর। প্রাইস থাকবে অনলি তিনশো টাকা।
তিনশো টাকা।
ওকে, এই যে দেখেন, এটা হবে অ্যাশ কালার, এটাও তিনশো টাকা। তিনশো টাকায় একদম কারাকারি অফারে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা সাফান ফ্যাশন থেকে। রিজনেবল প্রাইজে বেস্ট কালেকশন চাইলে ভাইদের সব ভিজিট করতে পারেন। মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়েই কিন্তু ব্যবসা শুরু করা যাবে। দেখেন এটাও কিউট একটা প্রিন্ট, সবগুলো প্রিন্ট কালার কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা প্রিন্ট থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা প্রিন্ট। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, সবগুলো কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ চমৎকার। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে নিচে পম পম করা আছে, ডিজাইনগুলো কিন্তু জাস্ট দেখার মতো। দেখেন এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা অ্যাশ কালার, প্রাইস অনলি তিনশো টাকা। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও তিনশো টাকা। তিনশো টাকায় অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। আচ্ছা, তো লাস্ট অন একটা ডিজাইন দেখাবো। এই যে দেখেন, এটাও তিনশো টাকা। তিনশো টাকায় একদম সুপার ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, মিস করা যাবে না। তিনশো টাকা একদম কারাকারি অফার প্রাইস। এটা হচ্ছে লাস্ট অন।
এটা ছিল লাস্ট।
তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সাফান ফ্যাশন থেকে। যারা আসতে চান অবশ্যই এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনে জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।